ওকে।
দেখুন, আমরা তো আমাদের দাবিগুলো আমরা যতগুলো আমরা যেই দেখবে সে বললে আমাদের যৌক্তিক দাবি, কারণ আমরা অযৌক্তিক কিছু চাচ্ছি না। আমাদের ক্রাফট ইনস্ট্রাক্টর যারা, আপনি সাধারণ চিন্তা করেন, আপনার হচ্ছে একজন, আমাদের যে ক্রাফট ইনস্ট্রাক্টর এটা হচ্ছে টেকনিক্যাল পোস্টে, টেকনিক্যাল পোস্টে যেটা, সেটাতে যদি একজন টেকনিক্যাল পার্সন ছাড়া যদি নন টেকনিক্যাল পার্সন, যেমন 2021 সালে বিতর্কিত যে নিয়োগ হয়েছিল, 2081 জন প্রায়, তারা নিয়োগ হয়েছিল রাতের আধারে, যেখানে করোনার সময় সব বন্ধ ছিল, তারা কিভাবে ওখানে নিয়োগ পায়? তারা, হ্যাঁ, ওখানে কিভাবে তারা নিয়োগ পায়? নিয়োগ পাওয়ার পরও তারা সেখানে, তারা, ঠিক আছে, আমি ধরে নিলাম তারা অনার্স মাস্টার্স পাস, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু এই ক্রাফট ইনস্ট্রাক্টরের পদবি হচ্ছে এইচএসসি পাস, এইচএসসি পাস, তারা তারপর এখানে এসেছে। কিন্তু এইচএসসি পাস হওয়ার পরে তারা যতই যোগ্যতা থাকুক না, যত দিক দিয়ে থাকুক না কেন, তারা এখানে এই চাকরির জন্য তারা, এই পোস্টের জন্য তারা এলিজিবল না। তারপরেও তারা এখানে জয়েনিং, তারা চাকরি করতেছে। আর এর পাশাপাশি তারা আবার কি করছে, হাইকোর্টে রিট করছে। তারা 13তম গ্রেড থেকে দশম গ্রেড, মানে আমরা ডিপ্লোমা করার পরে দশম গ্রেড হচ্ছে, দশম গ্রেডে তারা যেতে যাচ্ছে। দেন এখানে একটা সোজা হিসাব, যেটা এসএসসি যে পোস্ট রয়েছে এসএসসির জন্য যে পোস্টটা, ওই পোস্টে যদি ব্লক পোস্টে যদি তারা শিক্ষক হয় কিভাবে? এসএসসি পাস করে কি শিক্ষক হওয়া যাবে? তাহলে তো সব পিয়নও কয়টা কোর্স করে তারা প্রিন্সিপাল হয়ে যেতে পারবে। এটা স্বাভাবিক। তো কিভাবে আমরা তো সেটা মেনে নিব না। আমরা এত কষ্ট করে, এত মা বাবার থেকে দূরে সরে এসে টাকা খরচ করে আমরা এখানে পড়ালেখা করতেছি, আমরা যে কি এত সহজে এটা ছেড়ে দিব? সম্ভব না। আমাদের ইংলিশ ভার্সন নেই একটা, বর্তমানে যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে ইংলিশের খুব প্রয়োজন। আর আমরা ইঞ্জিনিয়ারিং পড়তেছি, এখানে তো অবশ্যই ইংরেজি প্রয়োজন, ইংরেজি ভার্সন প্রয়োজন, যেগুলো আমাদের ভবিষ্যতে আমাদের অনেক কাজে লাগবে সেটা। আর হচ্ছে যে আমাদের যে কোনো বয়সে ডিপ্লোমা করতে পারছে, সেটা তো যে কোনো বয়সে কীভাবে ডিপ্লোমা করলে আপনি দেখবেন যে 2000 সালে পড়ালেখা ইয়া করেও সে এখানে ডিপ্লোমা করতেছে 4 বছরে, সেটা তো হচ্ছে না, সেটাতে হতে দেওয়া যায় না। আমাদের যে ডুয়েট আছে, সেটা আমাদের ডিপ্লোমা করার পর একটা বিএসসি, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং করার জন্য একটাই প্রকৌশল বিশ্ববিদ্যালয় হচ্ছে ডুয়েট, সেখানে এত লাখ লাখ বাংলাদেশে 49টা পলিটেকনিক আছে, এছাড়াও টেক্সটাইল আছে, ডিপ্লোমা আছে, আরও অনেক ডিপ্লোমা যারা নার্সিং, তারপরে ফিশারিজ, আরও অনেক আছে। তারা শুধুমাত্র তাদের জন্য একটা হচ্ছে, সেটা হচ্ছে যে ডুয়েট। কিন্তু এত লাখ লাখ স্টুডেন্টের জন্য ডুয়েট একটা তো সম্ভব না। আমরা আরও আমাদের চারটা প্রকৌশল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ নির্মাণাধীন আছে, সেইগুলো কলেজগুলোকে আমরা চাইছি আমাদের সেখানে আমাদের জন্য সিট বরাদ্দ করা হোক।